ওকে পরে বলছি। এ বন্ধু, কি হয়েছে তোর? সামনে কুতুম লাশ বসে রয়েছে, কোনো খেয়ালই করছিস না। কোথায় গেছিলি বন্ধু?
দোস্ত রে কি কই আমি আমি বান্দরবনের আঁকা বাঁকা রাস্তা দিয়ে আটতে আটতে আমি জঙ্গলের ভিতর ঢুকে যাম, ঢুকে যাবো আমি। আমি জঙ্গলের ভিতর খালি যাইতেই থাকবো। আটকা জাইঙ্গা ভরা জঙ্গলিরা লাভ দিয়ে এসে আমার সামনে খাড়াইতো, খাড়াই আমার দূরে লয়ে যেত হেরার সর্দারের কাছে। সর্দারে নিয়ে আমার শিখ ঢুকাইয়া আগুনের উপর লটকাই দিল। তারপর আবার সামনে একটা ল্যাংটা টাচ দিয়ে আমার কায়ালবো।
মাথা তো পুরো নষ্ট হয়ে যাচ্ছে বন্ধু।
সব পুরাটাই নষ্ট হয়ে গেছে। খালি গ্যাঞ্জাম আর গ্যাঞ্জাম। আইছিলাম শান্তির লিগা, পয়লাই যাবেলা লাগাইছে ফোনের মত মামায় চেইন টান দিছে ট্রেনের ক।
কি করেছি মা?
তারপরে আমার লগে একটা বান্ধবী, আমার ফাঁকি নাম, তারে নিয়া উল্টা পাল্টা কথা কেউ সহ্য করতেছিস না। ভাল লাগে না রে দোস্ত, শান্তি নাই কোনো জায়গায়, শান্তি নাই আমার, আর ইচ্ছা করে না কোনো কিছু করতে।
আচ্ছা, এই তোমার ঝামেলা বাইতেছে। ওরে সিকান্দার বাক্স মামুর বেটা, তোমার এই
ফজর কর ফজর, তুই আমার আমার বাক্স করছিস করে, তুই বাক্স করছিস করে
আগে বলতে পয়েন্টের মতো পয়েন্ট, এখন বলছি বাজারে করে বাজার। এ কি বন্ধু, কি আছে তোমার?
কে ফ মিস করাইছে? আর ফোনই কইতাম না, তো ফ দিয়ে যে কোনো শব্দ কইতাম, আমি লেগে ফজর করে ফজর কইছি।
জি
দোস্ত বাক্স কইস না, তুই বাক্স কস করে, তুই বক্স, তুই বক্সিং কইতারস না।
বাক্স তো বলতেই পারি।
আচ্ছা পয়লা ব ক, তুই ব ব যোগ ক বক, ব যোগ ক যোগ স বক,
বা বক বাইশো
ব যোগ ক যোগ স রস্বীকার দিয়ে একটা অনুসার দে তো।
বাইশ।
তোরে ফোন কর, ফোন কোন ছাড়া আর কোনো উপায়, তোর যা খুশি তুই তাই কর, আমার কোনো কিছু যায় আসে না, যা।
রাগ করিস, আজকে রাতে পরে সব ঠিক করে নিয়ে নেব। ঝামেলা তো অন্য জায়গা বাইতেছে।
কি
স্বামী তো আমাকে ফোন দিয়েছে। স্বামীর যে একটা বয়ফ্রেন্ড ছিল না, সে বয়ফ্রেন্ডের সঙ্গে তো মনে করে যে একদম ব্রেকআপ হয়ে গেছে বন্ধু।
ব্রেকআপ কি তারে
ব্রেকআপ হচ্ছে, একজন চেহারা একজন দেখতে পাচ্ছে না, এরকম টাইপের একটা কিছু হয়ে যাচ্ছে, ছাড়াছাড়ি হয়ে গেছে।
সারা সারা হয়ে গেছে,
সে তো এখন আমাকে প্রেমের প্রস্তাব থেকে বন্ধু, আমি তো এখন মনে যাবো, আমি বিয়ের প্রস্তাব পাই তো একদম সব কিছু।
বিয়া করে আলবি?
ঝামেলা তো আবার আরেক জায়গায় বাইতেছে।
কি হয়েছে?
আম্মা তো পাশের বাসার মেয়েকে পছন্দ করে নিয়ে এলেছে, আমি আবার হ্যাঁ বলে দিয়েছি।
ভালো করছো ফোননি। আচ্ছা স্বামী আহুক তারপরে দেউন নে।
স্বামী একজন তো মনে করছে।
কি হয়েছে কে তুমি আমার খুঁজো?
জি আপনারে খুঁজতাছে।
দেখছস আমার সারা এক মিনিট থাকতারে না।
থাকতারবো কেমনে, আপনি যা কামটি করেন হের লেগা।
কিতা কস তুই?
জি ঠিক কই, আপনার বাল্যকালের বান্ধবী আছে না ফাঁকি, উড়াল ফঙ্কি, সে তো বিরাট এক কাম সারালছে।
কিতা করছে?
আর উল্টা নিয়ে আইতাছে, মানে বমি বমি ভাব।
আমারও হয়েছিল তো জেসমিন, পেটের জন্য খুবই ভালো, পেট একদম খালি হয়ে যায়, দুই দুবার উল্টো বমি হলে না।
আমারও খালি হয়েছে, কতবার খালি হয়েছে পেট, এত ভালো লাগে।
আরফান ভাই আপনি তো বোকা কেন? আপনি বুঝতে পারতেছেন না এটা তো সেই বমি না।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বন্ধু, এ কাম কে করেছে রে?
ফজর কর ফজর, তুই তুই না আমারে জিজ্ঞাসা করে, আমি কিতা জানি বমি করছে কে রে? অদ্ভুত। আমি আমি বিশ মিনিটে একটা একটা মেয়ের বমি করার অধিকার নেই এই সমাজে, এটা কোনো কথা? একটা মেয়ে বমি করতো না, হয়তো শরীর খারাপ।
আমি জানতাম, আমি জানতাম তুমি এই কথাটাই বলবা। তারপরে তুমি জানতে চাইবা না যে ওই পাখির কি হয়েছে, পাখি কেন তার বিপদের কথা, সমস্যার কথা কিছু বলতেছে না। তুমি থাকো, তুমি তোমার বান্ধবী না পুরানো প্রেমিকা ওই পাখিকে নিয়ে ঘুরো, বমি করো, যা খুশি তা করো, আমি আর নাই।
জি আমিও নাই।
একটা শটকানা দিয়ে দাঁত কিন্তু।
খবরদার, কথায় কথায় চর্চা করবো না। কি সমস্যা কি তোমার?
আমি সর করছি, আমি শটকানা বলছি।
চুপ, আই চলেন।
দেখছস সব দল করে আমার বই না, আমার আপন বই না, আমি আপন বই আমি শটকানা মারতাম না, এটা কোনো কথা? আমার অধিকার নেই শটকানা মারার? শান্তি কোনো কিছুতে শান্তি নাই।
প্রতিদিন নতুন নতুন বাংলা বিনোদনের জন্য সাবস্ক্রাইব করুন।